নতুন বাগানিদের জন্য যেসব গাছপালা সবচেয়ে বেশি ইজি হয় এবং করতে কোনো কষ্ট নাই, তার মধ্যে এই যে একটা দেখুন কাটিংস থেকে গ্রো করেছি, এটা হচ্ছে খুবই সুন্দর, পাতাগুলো যে এত সুন্দর কি বলবো। আমাদের প্রথম চয়েসে রাখতে পারি আমরা এই হচ্ছে ভেরিগেটেড চাইনিজকে। এর কিন্তু সুন্দর বেগুনি রঙের ফুল হয় এবং বেগুনি ফুল সারা বছরই একটু একটু করে হয়, তবে শীতকালে একটু বেশি হয়, খুবই সুন্দর লাগে। আর এই দেখুন কাটিংস এরকম আরেকটা ছোট্ট পাত্রে লাগিয়ে দিয়েছি, কোনো কথা নাই, দিব্যিও গ্রো করেছে। তো এটা হচ্ছে আমাদের একমাত্র চয়েস। আর সেকেন্ড চয়েস হচ্ছে এই যে আমাদের নীল রঙের ব্লু ডেজ। ব্লু ডেজের গাছগুলো দেখুন কি সুন্দর চকচকে হয়েছে। এত কাটিংস করেছে আমি বলার মতো না, গাছপালা এর থেকে আমি বানাতেই থাকি বানাতেই থাকি। তো এটা কন্টিনিউয়াস আমাদের বাগানে, আমার বাগানে থাকে এবং শোভাবর্ধন করে। আর 3 নাম্বার হচ্ছে এই যে পার্পেল হার্ট। পার্পেল হার্টেরও বিশাল ঝোপ রয়েছে আমার বলতে পারো। তো পার্পেল হার্টের কোনো কমতি নাই, ভিতরের দিকে রেখেছি এদেরকে। এগুলো প্রচুর আমি এদিক ওদিক দিয়ে দিয়েছি, প্রচুর গিফট করার ফলে এগুলো সব নতুন পাতা গজিয়েছে, যার কারণে পার্পেল কালারটা একটু কম রঙের দেখা যাচ্ছে, কম কম করে। তো থার্ড গাছটা কি বলবো সেটার আগে তোমাদেরকে এই সুন্দর গাছটা, যেটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা, সেটা একটু দেখিয়ে দিই। চন্দ্রমল্লিকার এখান থেকে আমি এই যে কাটিংস করেছি, কাটিংস থেকেও এত সুন্দর গাছ হয়েছে, যে গাছটা কি না এই যে এখন ফুল চলে আসবে। আর তার পাশে দোপাটিও ফুল ফুটেছে, কি সুন্দর তাই না? আরও কাটিংস থেকে গ্রো করা যাচ্ছে আমাদের এই গাছটাও। এই গাছটার নাম হচ্ছে পর্তুলাকা, রোজ মস বা পার্সলেন। পার্সলেন গাছের কিন্তু অসম্ভব সুন্দর রোজ মস, টাইম ফ্লাওয়ার যাকে বলে। তো দেখো দিনের আলো যেহেতু অলমোস্ট চলে যাচ্ছে, আমি বোকার মতো আর একটু আগে শ্যুট করতে চাচ্ছিলাম কিন্তু সেটা করা হয়ে ওঠেনি। তো এটা হচ্ছে কাটিংস থেকে গ্রো করা যায়। আরও গ্রো করা যায় হচ্ছে এই যে জেব্রিনা। জেব্রিনাও খুব সহজেই জাস্ট এখান থেকে ডাল ভেঙে লাগিয়ে দিলে হয়ে যাবে। জেব্রিনার পাতাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর পাতা, দারুণ লাগে। তো জেব্রিনার পাতা ওই যে আমি বাইরের দিকে লাগিয়েছি, তোমাদের দেখাচ্ছি। ওই যে বাইরের দিকে রয়েছে আমার প্রচুর পরিমাণে, যেটা হচ্ছে গ্রো করা যায় খুব ইজিলি। সেসব গাছগুলো আমি এখানে সেখানে কন্টিনিউয়াস আমার হতেই থাকে। আরও গ্রো করা যায় হচ্ছে এই যে এটা জাস্ট একটা পাতার থেকে একটা ডাল কেটে নিয়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে। মানে ছোট ছোট গাছ, ছোট ছোট পাতা হওয়ার কোনো ইয়ে নাই। এই দেখো এখানে ভালো করে কিন্তু রুটসও নাই। খুব সুন্দর এই গাছটা এবং অনেক উপকারী। ঘৃতকুমারী বা অ্যালোভেরা যেটা আমরা লাগাতে পারি। সিঙ্গেল লিফ থেকে নাকি গ্রো করে, সিঙ্গেল লিফ থেকে গ্রো করার এক্সপিরিয়েন্স আমার নাই, সো আমি এটা বলতে পারছি না যে এটা কাটিং থেকে গ্রো হয়। কিন্তু এরকম চারা গাছ যেগুলো সাইডে হয়ে থাকে সেখান থেকে আমি প্রচুর পরিমাণে গ্রো করি। এখানে আমি এই যে এখানে এটা এভাবে রেখে দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম কাজের ব্যস্ততায়, কিচ্ছু হয়নি। এখানে এক সপ্তাহ হয়ে গেলেও কিন্তু ও সার্ভাইভ করবে। সো এত সুন্দর হার্ডি একটা গাছ। তার পাশে রয়েছে রিও বা রোহিও। রোহিও প্লান্টও অসম্ভব হার্ডি গাছ। ঠিক সেম এরকম উঠিয়ে রেখে দিলে 5 দিন যদি ভুলেও যায় না লাগাতে বা কাজের চাপে, তাও কিছু হয় না। আর এই যে এটা হচ্ছে একটা <clears throat> পথসের একটা জাত জেব্রিনা।
এপাশে রয়েছে জেব্রিনা না, সরি, ব্রাজিল পথস। আর এপাশে রয়েছে হচ্ছে আরও পথসের 2-3টা ভ্যারাইটিস। এখানে রয়েছে মঞ্জুলা পথস এবং সিলভার পথস। তার উপরে রয়েছে গ্রিন রঙের জেড পথস, একদম গ্রিন কালারের। তার এদিকে রয়েছে ফিলোডেন্ড্রন লাইম। এই সবগুলো কিন্তু হার্ডি গাছ যেগুলোকে দেখাচ্ছি। এই প্রত্যেকটা গাছই অসম্ভব রকমের হার্ডি। আমরা চাইলেই আমাদের গার্ডেনে রাখতে পারি, কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এই যে রোহিওর উপরেও রয়েছে, যেটা গ্রিন হয়ে গিয়েছে। গ্রিন হওয়ার কারণ হচ্ছে এটাকে আমি সেফটি হিসেবে এই জায়গাটাতে রেখেছিলাম, যেই কারণে সে সুন্দরভাবে গ্রো করছে এবং গ্রিন হয়ে গিয়েছে। ওদেরকে একটু আসলে বাইরের দিকে দিতে হবে, সেই টাইমটা পাচ্ছি না। এদিকে এই যে ওয়াটার প্রপাগেশন করা হয়েছে পথসের, আরও কাটিংস গ্রো করা হয়েছে ভিনকা বা নয়নতারা, নয়নতারার ইংরেজি হচ্ছে ভিনকা। আরও কাটিংস করে আমি যে গ্রো করেছি হচ্ছে কাটা মুকুট। কাটা মুকুটের অনেকগুলো ভিডিও রিসেন্টলি আমি শেয়ার করেছি। আরও রয়েছে এই যে হচ্ছে সুন্দর। তারপর এই যে ওয়াটার প্রপাগেশন করা হয়েছে পথস, আরও রয়েছে উপরে এইভাবে। আর আরও একটি হার্ডি গাছ হচ্ছে কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্টও কিন্তু এভাবে আমরা সুন্দর গ্রো করতে পারি। উফ, এই লোকটা এসে এখন ভ্যান ভেজর ভেজর করছে, খুবই সরি। আমি চাচ্ছিলাম এক ধাক্কায় তোমাদেরকে সব দেখিয়ে দিতে। তো এই হচ্ছে আমাদের খুবই ইজি গোয়িং কিছু গাছ যা আমার রিসেন্টলি আমার কাছে রয়েছে। অন্য যেগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করব।